হ্যালো বন্ধুরা, তো প্রথমে আজকে ভিডিওটা শুরু করলাম কি দিয়ে, এক গুচ্ছ গোলাপ দিয়ে। কি ভালো লাগছিল না বলো? দারুণ লাগছিল। আর আমার তো ভীষণ ভালো লাগে একগুচ্ছ গোলাপ দেখতে, কারই না ভালো লাগে তাই না? তো ওটা হচ্ছে অনির্বাণের Birthday Gift ছিল। আর কি কি গিফট পেয়েছে বার্থডেতে সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো চলো তোমাদের সেই গিফটগুলো দেখিয়ে দিই, ও কী কী গিফট পেয়েছে। খুব প্রথমেই শেয়ার করছি, এই যে দেখো গিফট নিয়ে আমি বসেছি, এই যে এটাই হচ্ছে ওর গিফট। তো প্রথমে দেখিয়ে দিই জামা, এই যে দেখো এই একটা জামা, এই গিফট পেয়েছে। কে কি দিয়েছে আর বলছি না, তোমরা কোনটা কোন, এই যে দেখো জামাটা ব্লু কালার, খুলে আর দেখাচ্ছি না। এই যে দেখো কালারটা, আশা করি কালারটা ভালো বোঝা যাচ্ছে, ঠিক আছে। এটা একটা ব্লু, এই একটা জামা পেয়েছে। আর একটা জামা দেখাতে পারবো না, কারণ অনির্বাণ জামাটা পরে গেছে, তাই জন্য দেখাতে পারবো না। সেটা জামার পর বেরিয়ে গেল, এই যা পেয়েছে তাই দেখাই। এই যে একটা বারমুন্ডা, বেশ সুন্দর এটা। তো এটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঢুকিয়ে রাখি, আচ্ছা পরে ঢোকাচ্ছি। তারপর দেখিয়ে দিই আরও একটা হোয়াইট কালারের, এটা একটা কুর্তা, এই যে খুলে দেখাবো, তাহলে আবার ভাঁজ করতে হবে। যাই হোক, এই যে দেখো প্যাটার্নটা, গলার কাজটা এরকম, কুর্তাতে যেমন হয়। আর এই যে নিচটা দেখলে বুঝবে, আশা করি নিচটা দেখেছো। তো এই যে একদম হোয়াইট, দারুণ। এই একটা ড্রেস, ড্রেস না সরি, এই একটা জামা শার্ট, অনির্বাণের কুর্তা, কত কি বলে দিচ্ছি, দেখিয়ে দিই। এটার মধ্যে আছে, এটার মধ্যেও এই জামাটাও কালকে অনির্বাণকে পরিয়েছিলাম বলে এটা এইভাবে ভাঁজ করে নিয়ে এসেছি। খুলো না এখন, রাখো। এই যে দেখো, এটা কালকে অনির্বাণ পরেছিল। এটা চলো তোমাদেরকে দেখাই ভালো করে। এই যে দেখো, এই একটা হোয়াইট, ফুল হোয়াইট না, হোয়াইটের মধ্যে ব্ল্যাকের অনেক রকম প্রিন্ট করা আছে, যে দেখতে পাচ্ছ। আর গলার কাজটা দেখো, এই যে এইরকম। এটা ফুল একটা গেঞ্জি, এই একটা।
আর লাস্ট গেঞ্জি হচ্ছে এই একটা, এই যে দেখো এই একটা গেঞ্জি। আরও একটা গেঞ্জি আছে, সেটা অনির্বাণ পরে ফেলেছে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো এক সময়। তো এগুলো গেল জামা। আর ওই একটা বারমুন্ডা যেটা অনির্বাণ সবসময় বাড়িতে পরে, সেটা দেখিয়ে দিলাম, শর্টসও বলা যেতে পারে। আর এই একটা আমি ট্রাউজার এনেছিলাম ওর জন্য, প্যাকেট থেকে ফট করে খুলে ফেললাম, বোঝো। এই যে দেখো ট্রাউজারের কালারটা, এই যে দেখো এখানে পকেট আছে একটা, এই যে চেন দেওয়া। এটা হচ্ছে ট্রাউজারটা, তো দেখে নাও, বেশ কালারটা বেশ সুন্দর। এই গেল অনির্বাণের গিফট, এইগুলোই পেয়েছে, তো এগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর তার সঙ্গে কিছু, ও তার সঙ্গে ও টাকা পেয়েছে, টাকাগুলো তো ওর কাছেই রয়েছে তাই দেখাতে পারছি না।
এটা নিই না।
আর এই যে দেখো, আচ্ছা তার সঙ্গে পেয়েছে এই যে পেন, এগুলো কলেজ থেকেই দিয়েছে। এই একটা পেন, অনেক কটা পেন পেয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। ফ্যানটা বন্ধ করেছি না, ঘেমে স্নান করে উঠলাম। এই একটা পেন, এটা আদি দিয়েছে। এই দেখো একটা পেন, এটার মধ্যেও একটা পেন আছে, এটা আর খুলে কি দেখাবো বলো। আচ্ছা এই একটা পেন, তো এতগুলো পেন পেয়েছে। আর একটা চকলেট পেয়েছিল, চকলেটটা মনে হয় ফ্রিজে রয়েছে, তোমাদেরকে তো আর দেখানো হলো না। যাই হোক, এগুলো সব অনির্বাণের গিফট। আর তার মধ্যে সবচেয়ে বেস্ট গিফটটা কিন্তু এখনও দেখাইনি, তো এবার তোমাদের দেখাবো বেস্ট অসাধারণ যেটা ভীষণ সুন্দর গিফট, সেটা এই যে দেখো,
মহাকাল
দেখতে পাচ্ছ? জয় শ্রী মহাকাল। কি দারুণ বলো, মানে কতটা সুন্দর, মানে বেস্ট গিফট কিন্তু এটাই।
জয় শ্রী।
যাই বলো, যে যাই বলো না কেন, জানি না কার কি মত, আমার মনে হয় এটাই বেস্ট গিফট।
এটা কি নেবো?
এত সুন্দর, এত সুন্দর, এতটাই সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছে না।
এটা নেবো?
আমার শিব ঠাকুর ভীষণ ভালো লাগছে যে শিব ঠাকুর আমাদের ঘরে চলে এসছে, খুব ভালো লাগছে। তো এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম অনির্বাণের গিফট নিয়ে, এইটুকুই ভিডিওটা। তো সবাই আশীর্বাদ করো অনির্বাণকে, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। এখন তোমাদের সব কিছু দেখানো হয়ে গেল, তাহলে আর কি এখন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে আসছি আর একটা নতুন ডেলি ব্লগ নিয়েই আসার চেষ্টা করব। এবার ডেলি ব্লগ মিস গেছে, তো এবার অবশ্যই একদিন পুরী বার্থডে এইগুলোই তো চললো, আর তেমন কিছু দেওয়া আর মানে ডেলি যে ব্লগগুলো সেগুলো তো শেয়ারই করা হয়নি বাড়িতে এসে। দেখো ঘেমে আমার অবস্থাটা, আমি জানি না বুঝতে পারছি না, গলা দিয়েও পড়ছে ঘাম। তো চলো, তো ভিডিওটা তাহলে এখন শেষ করছি। কালকে আসছে একটা নতুন ডেলি ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি টাটা। আর আমি টাটা বলছি ঠিকই, টাটা বলার সময় আবার শিব ঠাকুরকে নিয়ে ভিডিওটা শেষ করলাম।